Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। গতকালকে ভিডিও আপলোড দিতে পারিনি বাড়িতে একটা ছোটোখাটো ঘরোয়া অনুষ্ঠানের কারণে। তো দেখো, আজকে সকালবেলায় উঠে আমি ভিডিওটা এডিট করতে বসেছি। যদি কাল যদিও কাল রাতে আমি ভিডিওটা এডিট করতে পারিনি, তাই নানান রকম নয়েজ চলে আসছে, তো তোমরা এটা অ্যাভয়েড করো। আশা করছি তোমরা একটু মানিয়ে নেবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আগে তৈরি করে নিয়েছিলাম আমলকির রস। সকালবেলা খালি পেটে উঠে কয়েকদিন যাবত আমি এটা খাচ্ছি আর বেশ ভালোই উপকার পাচ্ছি। তোমরা তো সবাই জানো আমলকির কত গুণাগুণ। মেয়েকেও কিছুটা খাইয়ে দিয়েছি আর ও চলে গেছে পড়তে, ওকে পড়তে পাঠিয়ে আমি চলে এসেছি ওপরে। তো দেখো, ওপরে এসে পাখিগুলোকে খাবার দিয়েছি। আর চারিদিকের অবস্থা দেখো, কত ঘন কুয়াশা পড়ছে এখনও। চারিদিকের এখন অবস্থা তোমাদেরকে ঘুরিয়ে একটু দেখাই যে এখনও পুরো ধোঁয়াশার মতো দেখা যাচ্ছে। তো আমি এখন এখানে আসলাম আর গাছগুলোতে একটু জল দিয়ে নিচ্ছি। যখন বেশি শীত ছিল তখনও সকালবেলা ঘুম থেকে উঠে এরকম কুয়াশা দেখিনি। তো এই দু একদিন ধরে সকালবেলা ঘুম থেকে উঠে যেন এরকম কুয়াশাগুলো দেখতে পাচ্ছি। এখন বাজে প্রায় সাড়ে ছটা পৌনে সাতটার মতো, তবুও দেখো এখনও অতটাই কুয়াশা রয়েছে। তো যাই হোক, গাছগুলোতে ফুল ফুলের গাছগুলোতে জল দিয়ে নিচ্ছি প্রতিদিনকার মতোই। এখনও যেহেতু গরমকাল আস পড়ে গেছে, তো শীতকালের গাছগুলো কেমন একটা কালারগুলো ফেড হয়ে গেছে গাছের পাতাগুলোর, আর ফুলগুলো কেমন একটা হয়ে গেছে। এখন আর আগের মতো শীতকালে যেরকম ফুলগুলো ফুটতো ওরকম ফোটে না, তবে এখনও কয়েকটা ফুল ফোটে, কিন্তু অতটা বড় বা সুন্দর হয় না ফুলগুলো। তো যাই হোক, পুজোর কাজে লেগে যায়। তো দেখো, তোমাদেরকে একবার চারিদিকটা ঘুরিয়ে দেখাই যে কীরকম আকাশের অবস্থা। এখনও পুরো মেঘলা ওয়েদার করে রেখেছে চারিদিকটায়। আর যেহেতু পাখিগুলোকে খাবার দিয়েছি, ওই ওপরে পাখিগুলো বসে আছে, ওরা এসে খেয়ে গেছে খাবার। তো আর আমি নিচে চলে গেছি। নিচে গিয়ে আমার ঘরটা এবার পরিষ্কার করে নিচ্ছি। সকালে ঘুম থেকে উঠে যেই কাজগুলো থাকে সেই কাজগুলো করে নিচ্ছি। সকালবেলার থেকে ঘুম থেকে উঠে কম্বলটা ভাঁজ করে ঘর ফর ঝাড় দিয়ে নিচ্ছি। যেহেতু এখনও শীতটা হালকা হালকা আছে, মাঝরাতে গরম লাগলেও ভোরের দিকে কিন্তু ভালোই বেশ ঠান্ডা ঠান্ডা লাগে। তো যাই হোক, ওই কারণে এখনও কম্বল টম্বল ভারী কম্বল কিছুই তুলে রাখা হয়নি। তো হালকাগুলো নামাবো, মার্চ মাস পড়ুক, ততদিনে আরও গরমটা একটু ভালো করে পড়ে যাবে, তখন নামিয়ে নেব। আর এই ভারী কম্বলগুলো রেখে দেবো। তো যাই হোক, ঘরটা ঝাড় দিয়ে নিলাম। ঘরটা ঝাড় দিয়ে চাটা করে নেব। যেহেতু সকালবেলায় খালি পেটে ওই আমলকির রসটা খেয়েছি, তাই আজকে আর দুধ চা খাবো না, আজকে একটু লিকার চা, লাল চা করে নেব, করে নিয়ে খেয়ে নেব। আর তারপরে রাস মানে দুপুরে কী রান্না হবে সেই ব্যবস্থা করব। আর তারপর তো তোমরা জানোই যে আমাকে অফিসে যেতে হয় সমস্ত কাজকর্ম করে।
তো সেই কারণে আমার দুপুরে রান্না বলতে আমার এই বারোটার মধ্যেই সমস্ত কাজ করে নিতে হয়। আর সকালের টাইমটায় এই সকালের এইটুকু সময় সাতটা থেকে সাড়ে সাতটা অবধি একটুখানি আমার ফ্রি টাইম থাকে, সেই টাইমে বসে আমি চা খেতে খেতে একটু ফোনটা দেখি। তো যাই হোক, চাটা আমি করে নিয়েছি। আর মেয়ে যেহেতু পড়তে চলে যায়, তো চাটা করে নিয়ে একটু রেস্ট নিতে নিতে চাটা খেতে আমার বেশ ভালো লাগে, মানে রেস্ট নয়, আমেজ করে চাটা খেতে বেশি ভালো লাগে। আর কি বলো তো, ততক্ষণ চাটা খাই, তার কারণ আরেকটা হচ্ছে যে ভাতটা আমি বসিয়ে দিয়ে নিই, আর ভাত আর ডাল বসিয়ে গ্যাসে তো আর অন্য কোনো কাজ করার থাকে না, তো সেই কারণে আমি ওই সময়টা চাটা একটু আয়েশ করে খাই। তো দেখো আমি এদিকে শিম কেটে নিচ্ছি, আর আজকে হবে শিম দিয়ে মাছের ঝোল। আর এখানটায় আমি দেখো ভাত অলরেডি বসিয়ে গেছিলাম, তো ভাতটা ফুটতে শুরু করে দিয়েছে, আর ততক্ষণে আমি সবজি কটা কেটে নিচ্ছি। আর তার মাঝখানে ফাঁকে ফাঁকে ঘরের কাজ যেগুলো থাকবে সেগুলো টুকিটাকি করে করে নেব। তো আমি এদিকে অনেক দিন ধরেই এই আমার ঘরের আসবাবপত্রগুলো ডাস্টিং করতে পারছিলাম না, তো আজকে ভাবলাম যে হাতে যেহেতু রান্নাবান্নার কাজ একটু কম আছে, আসলে আমার হাজব্যান্ড বাড়িতে না থাকলে আমি একটু রান্নাবান্নার কাজটা কমই রাখি, কারণ অফিস গিয়ে রান্নাবান্না করে এই সমস্ত ঘরে ডাস্টিং করা, তারপর ভিডিও এডিট করা, এই ভিডিও শ্যুট করা, এগুলো আমার পক্ষে একটু চাপ হয়ে যায়। তো সেই কারণে আমি রান্নাবান্নার কাজটা একটু কমই রাখি, আর একা মানুষের জন্য কী বা সেরকম রান্না করব। তো যাই হোক, এই জন্য আমি আজকে সময় নিয়ে রান্না করে মাছের ঝোলটা মানে শিমগুলো সেদ্ধ করতে বসিয়ে দিয়ে এসেছি। ডাল আমার হয়ে গেছে অলরেডি, আর আমি এই ফাঁকে সুযোগ বুঝে আমি ঘরের কাছে ডাস্টিংগুলো করে নিলাম। আমি জানি আজকের এই ভিডিওটা তোমাদের দেখতে একটু ভীষণ অসুবিধা হবে বা শুনতে ভয়েসটাও শুনতে অসুবিধা হবে, কারণ চারিদিক থেকে প্রচুর নয়েজ আসছে, গাড়ি ঘোড়ার আওয়াজ, তো সেই কারণে একটু প্রবলেম হবে। আশা করব তোমরা সবাই নিজেদের মতো করে মানিয়ে নেবে। তো দেখো আমি এদিকে ডালটা নামিয়ে নিচ্ছি, আর এদিকে একটু মশলা করে নিচ্ছি মাছের ঝোলের জন্য। তো আমি শিলনোড়ায় আজকে মশলাটা করব, যেহেতু অল্প একটু মশলা, বেশি মশলা হলে আমি মিক্সিটা ইউজ করি, আসলে অল্প মশলা হলে আমি শিলনোড়াতেই করে নিই, কারণ আমার অল্প মশলা আমার শিলনোড়াতে বাটা মশলা খেতে ভীষণ ভালো লাগে। তো এদিকে দেখো মশলা করা হয়ে গেছে, আর আমি শিমগুলো সেগুলো সেদ্ধ করে রেখেছিলাম, ওগুলোকে এখন দিয়ে দেব। তো আমার মোটামুটি এটা হলেই রান্নাটা শেষ হয়ে যাবে। তারপরে আমি ঘর মোছার কাজগুলো করে নেব। ঘরটা মোছা এখনও বাকি রয়েছে, সকালবেলা আজকে আর ঘর মুছিনি, একবারে স্নান করতে যাব ভাবছি, তার আগে ঘরটা মুছে নেব। তো ঘরটা মুছে নিয়ে ওপরে চলে যাব। ওপরে আমার কিছু জামা কাপড় কাচার আছে, ওগুলোকে কেচে রোদে দিয়ে নেব। আজকের ভিডিওটা খুব বেশি আমি বড় করব না, কারণ যেহেতু আজকে এত ডাস্টিং করেছি ঘরের, ওই জন্য আমার কাছে একটু সময়ের অভাবই পড়ে গেছে, যে কারণে অফিসে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে। তো সেই কারণে আমি হচ্ছে খুব বেশি আজকে ভিডিওটা লং করতে পারিনি, তো সেটাও তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো এদিকে দেখো বাসনগুলো আমি মেজে রেখেছি, আর মেজে মাজা বাসনগুলো উল্টে রেখে দিচ্ছি, জলটা শুকনো করার জন্য। তো আমি অফিস থেকে আসার পরে ততক্ষণ এগুলো শুকিয়ে যাবে আর এগুলোকে আমি তুলে রেখে দেবো। প্রতিদিন আমি এটাই করে থাকি। তো যাই হোক, এখন চলে যাব উপরে, স্নান করে নিয়ে করে নিয়েছি, নিয়ে এবার আমার সমস্ত যে জামা কাপড়গুলো কাচা ছিল ওগুলোকে আমি ছড়িয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা। চলো টাটা সবাইকে।